নমস্কার, তোমাদের সামনে এখন নিয়ে এসেছি কাকদ্বীপের একটা স্কুল বীরেন্দ্র বিদ্যানিকেতন। এই স্কুলের পলিটিক্যাল সায়েন্সের ইলেভেনের question paper, যেটা চল্লিশ নম্বরের মোট। প্রথম প্রশ্নটা দেখো, রাষ্ট্রবিজ্ঞানের জনক, এখানে অ্যান্সার হবে প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন, অ্যান্সার হবে অ্যারিস্টটল। দ্বিতীয় প্রশ্ন, রাষ্ট্রের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো, অ্যান্সার হবে সি সার্বভৌমত্ব। তৃতীয় নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের নাগরিকত্ব ধারণাটি বর্ণিত হয়েছে, অ্যান্সার হবে দ্বিতীয় অংশে বা দ্বিতীয় পার্ট। চতুর্থ প্রশ্ন, প্রাচীন গ্রিসে যে ব্যবস্থা প্রচলিত ছিল, অ্যান্সার হবে নগর রাষ্ট্র। পঞ্চম, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যে নীতির উপর জোর দেওয়া হয়নি তা হলো, অ্যান্সার হবে সি স্বৈরাচার। ছ নম্বর, সংবিধানের প্রথম সভাপতি ছিলেন, অ্যান্সার হবে ডি সচ্চিদানন্দ সিনহা। সাত নম্বর, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন, অ্যান্সার হবে রাজেন্দ্র প্রসাদ। আট নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের জনক হলেন, অ্যান্সার হবে এ আম্বেদকর। ন নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদ কটি পক্ষ নিয়ে গঠিত, অ্যান্সার হবে দুটি, সেগুলো হলো রাজ্যসভা এবং লোকসভা। দশ নম্বর, প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন, অ্যান্সার হবে প্রধানমন্ত্রীকে কে নিযুক্ত করেন, অ্যান্সার হবে যে রাষ্ট্রপতি এ। এগারো নম্বর দাগের কোন দেশের সংবিধান অনুকরণে ভারতের সংবিধানে একটি প্রস্তাবনা যুক্ত হয়েছে, অ্যান্সার হবে সি মার্কিন যুক্তরাষ্ট্র। বারো নম্বর দাগের ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে অভিহিত করেছিলেন, অ্যান্সার হবে কে সি হেয়ার। তেরো নম্বর দাগের রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, উক্তিটি কার? উক্তিটি হবে ব্লুনস্কি। চোদ্দ নম্বর দাগের রাষ্ট্রকে পৃথিবীর ঈশ্বরের পদচারণ বলে অভিহিত করেছেন, অ্যান্সার হবে হেগেল এ উত্তর হবে।
পনেরো নম্বর দাগের ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি সংযুক্ত হয়, অ্যান্সার হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। ষোলো নম্বর ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে বিদেশিদের কোন অধিকার থাকে না? অ্যান্সার হবে এ রাজনৈতিক অধিকার। সতেরো নম্বর দাগের অলিখিত সংবিধানের উদাহরণ হলো, অ্যান্সার হবে এ ব্রিটেন। আঠারো নম্বর দাগের রাষ্ট্র শ্রেণী শ্রেণী শাসনের যন্ত্র, এটা শ্রেণী শোষণের যন্ত্র হবে, অ্যান্সার হবে বি মার্কস হবে। উনিশ নম্বর দাগের রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন, অ্যান্সার হবে ল্যাস্কি। সি দাগের। কুড়ি নম্বর দাগের রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ বলেছেন, অ্যান্সার হবে ডেভিড ইস্টন। একুশ নম্বর দাগের রাষ্ট্রকে সংগঠিত হিংসার প্রকাশ বলে অভিহিত করেছেন, রাষ্ট্রকে সংগঠিত হিংসার প্রকাশ বলে অভিহিত করেছেন, অ্যান্সার হবে সি বার্কার। বাইশ নম্বর দাগের রস শব্দের পরিবর্তে রাজনীতি ব্যবস্থাটি কতটি প্রয়োগ করেছেন কে? অ্যান্সার হবে সমাজবাদীরা। তেইশ নম্বর দাগের উনিশশো আটচল্লিশ সালে কোথায় রাষ্ট্রবিজ্ঞানের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়? অ্যান্সার হবে ডি প্যারিসে। চব্বিশ নম্বর দাগের গণপরিষদ গঠিত হয় কতগুলি সদস্য নিয়ে? অ্যান্সার হবে তিনশো উননব্বই। পঁচিশ নম্বর দাগের ভারতীয় ভারতীয় দ্বারা সংবিধান রচনার দাবি সর্বপ্রথম মেনে নেয়, অ্যান্সার হবে ক্যাবিনেট মিশন। ছাব্বিশ নম্বর দাগের মৌলিক অধিকারগুলি সংযুক্ত হয়েছে সংবিধানের মৌলিক অধিকারগুলি সংযুক্ত হয়েছে সংবিধানের তৃতীয় অংশে। সাতাশ নম্বর দাগের আদেশ তত্ত্ব, বল প্রয়োগ তত্ত্ব, মাতৃতাত্ত্বিক তত্ত্ব, মাতৃতত্ত্ব আর সামাজিক তত্ত্ব, অ্যান্সার হবে এ সার্বভৌম এক নম্বরের দাগের সঙ্গে এক মূল সংবিধানে যুক্ত ছিল। হুম উনত্রিশ নম্বর দাগের করে তাহলে একের সঙ্গে তিন, দুইয়ের স্বাধীনতার অধিকার, দুইয়ের সঙ্গে দুই বাক মতামতের অধিকার, শোষণ বৃদ্ধি অধিকার হচ্ছে বলপূর্বক শ্রম ও প্রচার যে যে পাচার নিষিদ্ধ, আর সাংবিধানিক প্রতিবেদনের অধিকার যে মৌলিক অধিকারের নিশ্চিত। তাহলে এটা আনসার হবে বি।
তিরিশ নম্বর স্তম্ভ মেলা সেটা মার্ক্সবাদী তত্ত্ব, ঐশ্বরিক উৎপত্তি তত্ত্ব, সামাজিক চুক্তি তত্ত্ব, বল প্রয়োগ তত্ত্ব। তাহলে তিনের সঙ্গে এক হবে সামাজিক চুক্তি তত্ত্ব, সেটা হচ্ছে এক হবে তিনের সঙ্গে এক কোনটা আছে মিল আছে, তিনের সঙ্গে এক মিল আছে সি, তাহলে অ্যান্সার হবে সি। তাহলে একত্রিশ নম্বর থেকে অ্যান্সার হবে শূন্যস্থান পূরণ করো, the Prince গ্রন্থটি রচিত হবে, অ্যান্সার হবে বি ম্যাকিয়াভেলি। বত্রিশ নম্বর দাগের মস্তিষ্ক বলা হয় সরকারকে। তেত্রিশ নম্বর দাগের নাগরিকত্ব অর্জনের জন্মস্থান নীতিটি গ্রহণ করা হয়েছে সুইডেন। তারপর হচ্ছে চৌত্রিশ নম্বর দাগের ভারতীয় সংবিধানে ড্যাশ নম্বর ধারায় নাগরিকতা সম্পর্কে বলা হয়েছে, অ্যান্সার হবে এ সাত থেকে এগারো নম্বর ধারায়। ভারতের নাগরিকতা আইন প্রথম প্রণীত হয়, অ্যান্সার হবে সি উনিশশো পঞ্চান্ন সালে। তারপরে বলা হয়েছে ছত্রিশ নম্বর দাগের অনেক সময় ব্যাপক ও উভয় অর্থে সংবিধান কথাটি প্রয়োগ দেখা যায়, অ্যান্সার হবে ব্যাপক ও উভয় অর্থে সংবিধানে সংকীর্ণ অর্থে। পরের প্রশ্ন সাঁইত্রিশ নম্বর দাগের সংবিধানে মোট ছটি মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে। আটত্রিশ নম্বর দাগের পশ্চিমবঙ্গের নির্দিষ্ট জনসমষ্টি বর্তমান, এটা সত্য, পশ্চিমবঙ্গের নির্দিষ্ট ভূখণ্ড নেই, এটা মিথ্যা। পশ্চিমবঙ্গে নির্দিষ্ট জন নির্দিষ্ট জনসমষ্টি বর্তমান, না নির্দিষ্ট জনসমষ্টি তো নেই, তাহলে এটাও মিথ্যা, একের দাগেরটাও মিথ্যা, দুইয়ের দাগেরটাও মিথ্যা, একের দাগেরটাও মিথ্যা, দুইয়ের দাগেরটাও মিথ্যা, তাহলে অ্যান্সার হবে এখানে সি। আটত্রিশ নম্বর দাগের কোনো মহিলা বিদেশি কোনো পুরুষকে বিবাহ করার দরুন সে তার স্বামীর রাষ্ট্রের নাগরিকতা লাভ করবে, এটা ঠিক। বিবৃতি নম্বর টু, কোনো ব্যক্তি রাষ্ট্রের অনুমতি গ্রহণ না করে যদি অন্য রাষ্ট্রের অধীনে চাকরি গ্রহণ করে তবে ব্যক্তির নিজের দেশে নাগরিকত্ব বিলুপ্ত হয় না, এটা কিন্তু ভুল। তাহলে প্রথমটা সত্য, দ্বিতীয়টা ভুল, মিথ্যা, তাহলে অ্যান্সার হবে এ। চল্লিশ নম্বর থেকে গণপরিষদ গঠনের ক্ষেত্রে ব্রিটিশ সরকারের পদক্ষেপগুলি ক্রম ক্রম অনুযায়ী সাজিয়ে যদি লেখা যদি হয় তাহলে অ্যান্সারটা হবে ক্যাবিনেট মিশন, আগস্ট প্রস্তাব, আগস্ট প্রস্তাব, ক্রিপস মিশন, ওয়াভেল পরিকল্পনা, তারপর হচ্ছে কি ক্যাবিনেট মিশন। তাহলে অ্যান্সার হবে বি।